পৃথিবীতে কে সবচেয়ে বেশি ধনী আর কে সবচেয়ে বেশি সুখী, এই প্রশ্নের কোনো সরাসরি উত্তর হয় না। তারপরেও এই আপেক্ষিক বিষয়গুলো নিয়েই সমাজে সবচেয়ে বেশি বিতর্ক চলে। বিষয়টা যদিও অন্য রকমের ভুল, তবুও মানুষ এগুলো দিয়েই যোগ্যতা অযোগ্যতার সব মানদণ্ড তৈরি করতে ব্যস্ত থাকে। যতটা সময় আমরা অন্যের সমালোচনা, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ, অন্যের প্রতি অবহেলা ঘৃণা এসব নিয়ে ব্যস্ত থাকি, তার শতভাগের এক ভাগ সময় যদি নিজেকে নিয়ে ভাবি, তাহলে এই অসীম প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করা খুব অসম্ভব নয়। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত স্বাভাবিক জীবন ধারণের একটা সীমা থাকে। এই সীমার পর সব মানুষকে তার মূল গন্তব্যস্থল থেকে চিরবিদায় নিতে হয়। সেটা স্বাভাবিক প্রক্রিয়ায় হলে এইটা নিয়ে কষ্ট থাকলেও বড় ধরনের আক্ষেপ থাকে না। নিয়তিকে মেনে নিতে একটু হলেও সহজ হয়। অস্বাভাবিক প্রক্রিয়ায় কিছু ঘটে গেলে সেটা নিয়ে আমাদের সারা জীবন আক্ষেপ করতে হয়। জীবন থেকে অকালে হারিয়ে যাওয়া মৃত্যু নামক ক্ষতি কখনো পুষিয়ে নেওয়া যায় না। এক নিমিষেই বলে দেওয়া সম্ভব এই পৃথিবীতে কারা সবচেয়ে বেশি সুখী মানুষ, কারা সবচেয়ে বেশি ধনী মানুষ। এটা শুনে চমকে ওঠার দরকার নেই, এটা তোমার নিজের মধ্যেই আছে। শুধু কেবল তোমার উপলব্ধিকে উন্মুক্ত করে দিতে হবে। তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি তুমি কোনো কঠিন অসুখ, কঠিন কোনো মর্মান্তিক পীড়াদায়ক কোনো ঘটনা, কোনো মারাত্মক রকমের বিষম দুর্ঘটনার মুখোমুখি যদি না হও, সুস্থ সাবলীল এবং স্বাভাবিকভাবে জীবন ধারণ করে বাকিটা জীবন যদি তুমি অতিবাহিত করে দিতে পারো, তাহলে তোমার চেয়ে সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। এই সংজ্ঞাটা মানতে আমরা সবাই নারাজ, বাস্তবতা তো এটাই। সুস্থ থাকা কতটা বড় নিয়ামত, যখন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে তখন সে এবং তার আপনজন তা মর্মে মর্মে উপলব্ধি করতে পারে।